এই প্রথম আমরাই দিচ্ছি এক কুকারের মধ্যে তিনটা হাড়ি থাকবে ডিজনি ইটালি কোম্পানি দিচ্ছে আর এই কারিকুকার গুলো হলো যে কোনো হাড়ি পাতিল বসে এটা আমাদের রান্না করতে পারবেন একবার ইজিভাবে আর এই কালি কুকারের মধ্যে থাকবে তিনটা হাড়ি এই একটা হাঁড়ি থাকবে একটা ঢাকনা থাকবে প্লাস এখান থেকে আরো দুইটা হাড়ি থাকবে গ্যাসের চুলার মতো আপনি ইচ্ছা করলে কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন হাই লো মিডিয়াম অপশন দেওয়া আছে এই অপশনগুলোতে আপনি কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন একেবারে ইজি ভাবে 85% এনার্জি সেভিং এবং 70% কস্ট সেভিং থাকবে এবং কি দেখেন এখানে লেখা আছে নো গ্যাস নো ফায়ার এটা হলো আপনার কোনো গ্যাস লাগবে না কোনো ম্যাস লাগবে না অন্যথায় একটার মধ্যে আপনি সব রান্না করতে পারবেন আল্লাহর দুনিয়াতে যত হালাল খাবার আছে সবকিছু আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন একবার ইজি ভাবে যে কোনো হাড়ি পাতিল বসায় রান্না করতে পারবেন যেমন এটা বসাইছেন ভাত রান্না করলেন এটা দিলেন আপনি মধ্যে মাংস রান্না করলেন তারপর এটা বসায় দিলেন আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন আপনার খিচুড়ি যেটি মন চায় তিনটা হাড়ির মধ্যে তিনভাবে ভাবে রান্না করতে পারবেন আর এগুলোর সাথে একটা করে চামচ গিফট থাকবে আর আমাদের পক্ষ থেকে চারটা মাজুনি গিফট থাকবে আর এখান থেকে আপনার দুইটা কাঠের চামচ আমরা এই কারি কুকারের সাথে স্পেশালভাবে গিফট দিয়ে দিব যে কোনো হাঁড়ি পাতিল যদি আপনার বাসায় থাকে তলাটা সমান এরকম এরকম সমান যদি তলা হাড়ি থাকে তাহলে এটা বসায় কিন্তু আপনি যে কোনো হাড়ি পাতির বসাই করতে পারবেন ইজি ভাবে আজকে চমৎকার প্রাইস ধামাকা অফার থাকবে আমাদের পেজ দেখে যারা অর্ডার করবেন একেবারে তাদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিবো অনলি চার হাজার আটশো টাকা চার হাজার আটশো টাকা হলেই কিন্তু আমাদের থেকে এই তিন হাড়ি এই কারি কুকারটা আপনারা অর্ডার করতে পারবেন একেবারে সহজেই যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান আমি আমার অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি আমার দোকানের নাম টিয়ার স্টোর এখানে হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার দেওয়া আছে সব নাম্বার সেভেন্টি সিক্স বিশ্বাস বিল্ডার সেকেন্ড ফ্লোর বিসাইড ক্যাপসুল টু নিউ মার্কেট ঢাকা বারোশো